নারিকেল দিয়ে চিরিং মাছ কে কে খেয়েছেন? না খেলে একবার হলেও রান্না করে দেখবেন। নারিকেল দিয়ে চিরিং মাছ অমৃত স্বাদের হয়। এই যে দেখেন কতটা দেখতে লোভনীয় হয়েছে, খেতে যে কত পরিমাণে মজার হয়েছে আপনারা রান্না না করলে বুঝতেই পারবেন না। চিরিং মাছ কার কার পছন্দ সেটাও কমেন্টে বলবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখতে থাকলে পেজটাকে ফলো দিয়ে দিবেন। এই যে একদম ফ্রেশ চিরিং মাছগুলো কিন্তু নড়াচড়া করতেছে এরকম ফ্রেশ আনার সাথে সাথে হচ্ছে এগুলো একটু ছালি দিয়ে ভালো করে মাছগুলা পরিষ্কার করে পেট পেটের ময়লা টয়লা ফেলে তারপর হচ্ছে পাটার নিচের অংশ দিয়ে, মানে পাটার নিচে যে জায়গাটা আছে ওইটাতে কিন্তু ডলে দেখেন কতটা ক্লিন হয়েছে, একদম সাদা হয়ে গিয়েছে। এখন সরাসরি রান্নাতেই চলে এসেছি আমি ধুয়ে। তারপর হচ্ছে প্রথমে তেল দিয়েছি একটা প্যানে, এরপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা কিছু সময় একটু নাড়াচাড়া করে নেব যাতে সফট হয়ে আসে। এরপরে এখানে আমি অন্য সব মশলা দিয়ে দিব। আসলে নারিকেল দিয়ে চিরিং মাছ কিন্তু আমার মাও রান্না করতেন, খুবই মজার হতো। আর এই রান্নাটাও অনেক বেশি মজার হয়েছে। যাই হোক, এখন দিয়েছি আমি এখানে হলুদের গুঁড়া, লবণ দিয়েছি স্বাদ মতো, সব কিছু আসলে পরিমাণ মতো করে দিয়ে দিব আর কি। মরিচের গুঁড়া দিয়েছি। আমি খুব বেশি মশলা কিন্তু এখানে দিই নাই, একদম কোনো রকমের গরম মশলা এখানে ইউজ করি নাই। আমি জাস্ট ওই যে মরিচ, হলুদ, লবণ আর টমেটো দিচ্ছি। এই যে টমেটোগুলো পেস্ট করা ছিল, ফ্রোজেন করা টমেটো দিয়েছি। তারপর হচ্ছে একটু পানি দিয়ে মশলাটা কষাবো। তারপর হচ্ছে একটু আদা রসুনের পেস্টও দিয়ে দিব আমি এখানে। মশলাটা কষানোটা জরুরি, যেহেতু আসলে মাছ রান্নাতে খুব বেশি সময়ও লাগে না। আর মশলা যত ভালো করে কষানো হবে রান্না খেতে কিন্তু তত বেশি মজার হবে। আর এখন আমি একটু আদা রসুনও দিচ্ছি, দিয়ে আবারও একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব মাছটা। এই যে তেলটা কিন্তু অলরেডি বেশি এসেছে উপরের দিকে। এখন ধুয়ে রাখা আমি মাছটা দিয়ে দিব এখানে। আর আপনারা মাছ পাটায় চাইলে এভাবে আমার মতো করে পাটায় ডলে পরিষ্কার করে নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর হয়েছে মাছটা, আর এত ফ্রেশ ছিল মাছটা, এত মজার হয়েছে। যাই হোক, এখন আমি খুব ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমি দিয়ে দিব এখানে নারকেল। নারকেল কোড়া, লম্বা লম্বা করে যে নারকেল কোড়ানো হয় সেই নারকেল, একদম ফ্রেশ নারকেল আমি এখানে দিয়ে দিচ্ছি, কোড়ানো নারকেল। আমি আগে মশলার সাথে মাছগুলো একটু নেড়ে ছেড়ে নিলাম। তারপর হচ্ছে নারিকেল দিয়ে দিব। নারিকেলটাও কিন্তু ফ্রোজেন করা ছিল, আমি কোড়া মানে লম্বা লম্বা করে কুড়িয়ে তারপর হচ্ছে ফ্রিজে রেখেছিলাম। নারিকেল দিয়ে তারপর দিয়ে দিব এখানে ঝোলের পানি। ঝোলের পানিও দিয়ে দিব, একদম সেদ্ধ পানি, গরম করা পানি দিবেন সব সময়, তাহলেই কিন্তু রান্নার স্বাদটা অটুট থাকবে আর কি। ঠান্ডা পানি দিলে রান্নার স্বাদটা আসলে নষ্ট হয়ে যায়।
এই যে নারকেলগুলো কিন্তু একটু গরম যখন লাগবে নারকেলগুলো আপনা আপনিই ছুটে যাবে। আর নারকেল দিয়ে তরকারি এমনিতেই অনেক মজার। নেড়ে চেড়ে দিয়েছি, এখন একটু ঝোলের জন্য গরম পানি দিব। আর এই রান্নাটাও হবে একদম মাখো মাখো। ঝোলটা মোটামুটি লো হিটে, মিডিয়াম হিটে আমি রান্না করে ঝোলটা যখন টেনে আসবে রান্নাটাও হয়ে যাবে। তারপর হচ্ছে নামিয়ে নিব আর কি। অফ ক্যামেরায় কয়েকবার নেড়ে ছেড়ে তো দিবই। এই যে দেখেন মাছ তো অল্প একটু রান্না করলেই কিন্তু হয়ে যায়। এই যে একটুখানি মানে একটু যখন সেদ্ধ হয়ে আসবে তখন আর কি ঢাকনাটা দিয়ে দিব। খুব হাই হিটে রান্না করার দরকার নেই, লো লো মিডিয়ামের মাঝামাঝি রান্না করলেই কিন্তু হয়ে যাবে। কিছু সময় পর আমি একটু এটা নেড়ে ছেড়ে দিয়েছি। লো মিডিয়াম হিটে আমি কিন্তু পুরো রান্নাটা করে নিলাম, কারণ হাই হিটে রান্না করতে গেলে ঝোলটা শুকিয়ে যাবে আর খুব বেশি নাড়াচাড়া করতে গেলে আবার মাছটা ভেঙেও যেতে পারে। আরও বেশ কিছু সময় একটু লো হিটে রান্না করে তারপর হচ্ছে আমি এটা নামিয়ে নিব, যাতে একটু তেলটাও বেশি আসে, দেখতে সুন্দর হয় কালারটা, সে পর্যন্ত রান্না করে নিব। ঝোলটা একটু মাখো মাখো হয়ে আসবে, নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে দিব। আপনারা চাইলে হাতল দুই পাতিলের দুই দিকে হাতলটা ধরে একটু নেড়ে দিলেও হয়ে যাবে। চামচ দিয়ে না নাড়লেও চলবে, চামচ দিয়ে নাড়তে গেলে অনেক সময় ভেঙে যায়। রান্না মোটামুটি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটু ঝোলটা দেখে দেখতেছিলাম যে কেমন হয়েছে, লবণ ঠিক আছে কিনা। এত বেশি মজার হয়েছিল আসলে। এই যে দেখেন কালারটা জাস্ট দেখেন কতটা ইয়ামি হয়েছে। আসলে খেতে যে কত মজার হয়েছে এই রেসিপিতে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, বিশেষ করে নারিকেল দিয়ে রান্না করে দেখবেন। আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে দেখেন কালার যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।